ফালা অরব বিকালা মিনুন হাকতাই হাককে মু কাফিমা সাজারা পাইনা হুম এই আয়াতের সানে নজরুল বলতে গিয়ে বলা হয় একজন ইহুদিয়ার একজন মুসলিম জমিতে পানি দেওয়া নিয়ে দ্বন্দ্ব লেগেছে মোহাম্মদ সাল্লাউলাসাল্লামের কাছে গেলেন তখন বললেন আব্দুল্লাবিন জুবায়ের আগে পানি পাবে ফতোয়া দিল সরি জাল হাদির যেটা আমি চলে গেছি বুখারির বর্ণা বলতে জাল হাদির যেটা সেটা হলো ফতোয়া দিলেন আল্লাহ নবী ইহুদির পক্ষে তখন মুসলিম লোকটি বলল যে ঠিক আছে আরেকজন বিচারক আছে তার কাছে যাই তিনি কে তাহলে আপনারা জানেন ঘটনা কোমর কাছে গেলে তিনি একবারে বলে ঠিক আছে ফাইসালা দিচ্ছি থামো বাড়ির থেকে তর এনে এক কোপ দিয়ে গলা কেটে ফেলে দিল কার ঘটনা শুনেননি ওমর ফারুকের নামে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে এই ঘটনা মিথ্যা ঘটনা আজ পর্যন্ত প্রমাণিত হয়নি অথচ সাতশো হিজরিতে এই ঘটনা সম্পর্কে ইমাম ইবনু কাসির রহিমাওলা বলে গেছেন এটা হলো মিথ্যা ঘটনা আজও বাংলাদেশে চলছে আরেকটা শুনেছেন কোমর রজ্জাল তার ভোগনিপতিকে বোনের স্বামীকে পিটালো না বনকে পিটানো একটা ঘটনা শুনেছেন না ওই যে সুরা তহা পড়ছিলেন কে মারমে মোহাম্মদকে বেরিয়ে গেছেন লা হাওলা ওয়ালা এই ঘটনা জয়েব মুনকার বর্ণনা ওমরে ফারুক ইসলাম গ্রহণ করেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের দুয়ায় তেখনুন তিরমিজ দ্বিতীয় কলদেশে নয় পৃষ্ঠা সমাজে চালু আছে যে বনের কাছে গেলেন বোনকে মারধর করলেন তোমরা কি পড়ছিলে দাও ওজু না করে হবে না আঠারোশো ছিয়াশি নম্বর হাদিস দারাকুতনির মধ্যে আসছে আজ থেকে বারোশো বছর পূর্বে ইমাম দারাকুতনি বলছে ঘটনা ঠিক নয় কেন চালু হলো চলছে সমাজে যাচাই করা হয়নি তাই চলছে আপনি যাচাই করলে আর চলবে না অথচ রাত্রিতে দোয়া করলেন মোহাম্মদ সাল্লাম দুই জনের পক্ষে আবু হেলার উমরে ফারুক উমর রাজ কবুল হলো কার পক্ষে পরে দিন সকালে গিয়ে ওমর ইসলাম গ্রহণ করলেন ঘটনা এটা হলো সত্য ঘটনা বাকি ঘটনা ঠিক নয় শুনেছেন সুরায় তহা পঁচাত্তর নম্বর আয়াতের ঘটনা অনেক ঘটনা আদম আলাহামকে সৃষ্টির পর যখন হাওয়াকে তৈরি করা হলো তখন আদম আলাহ হাতটা হাওয়ার দিকে দিচ্ছেন তখন বলছেন ওই তুমি কি মোহর দিছো নাকি তখন বলছে আমার তো টাকা পয়সা না মোহর কোথায় দেব তো বলছে এক হাজার বার মোহাম্মদ সাল্লাহ দরুদ পড় কি তখন মোহাম্মদ সাল্লাহাম ছিলেন এই ঘটনা আপনারা একাধিক বার শুনেছেন মিথ্যা কথা দলিল নেই যখন আদম আলা সালামকে পাঠানো হলো তখন চাইবে কিভাবে ক্ষমা চাইবে কিভাবে যেহেতু বেহেশতের মধ্যে জান্নাতের মধ্যে ভুল করেছে তখন দোয়া করার জন্য আসমানের দিকে তাকালেন তা আরসের গায়ে লেখা আছে লাইলা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ এই লাইলা ইল্লাল্লাহ মুহাম্মদ রসুল্লাহ মুহাম্মাদের নামের ওসিলায় আল্লাহ আদমকে ক্ষমা করে দিলেন চালু আছে না এই ঘটনা ঠিক নয় আপনি বিশ্বাস করলে অন্যায় হবে আরশের সাথে লেখা ছিল অন্যতম মিথ্যা কথা চালু আছে এই মর্মে যদি মোহাম্মদকে সৃষ্টি না করা হতো তাহলে গুটা জাহান সৃষ্টি করা হতো না আন্না তো সৃষ্টি হতো না জাহান্ন সৃষ্টি হতো না মিথ্যা কথা জাল সেটা চালু আছে ইব্রাহিম আলাহাল্লাম তিনশো উট কুরবানি করেছিলেন তিন দিনে ইসমাইল কুরবানি করার সময় চালু আছে সমাজে কিন্তু দলিল তো নেই আয়ব আলাহ সাল্লামকে আঠারোটি বছর পুকাতে কামড়িয়েছে চালু আছে সমাজে কিন্তু এই কথার ভিত্তি নেই মিথ্যা কথা একেবারে ইসব আলাহিস সাল্লাম জুলেকের সাথে প্রেম করেছিলেন এবং বিয়ে করেছিলেন একইবারে মিথ্যা কথা এখন নবীর জন্য নষ্ট মহিলা সাথে বিয়ে হয় বুঝতে পারেন নষ্টা মহিলা বললাম কেন একজন নবীর সাথে এই মহিলা এখন বিয়ে হতে পারে দাউদ আলায়াস আউরিয়ার স্ত্রীকে বিয়ে করার জন্য তাকে যুদ্ধে পাঠিয়েছিলেন বক্তারা এই বক্তব্য দিয়ে থাকে নাউজুবিল্লাহ দাউদ আলাইহিস সালাম এত বড় মর্যাদাবান নবী এত বড় মর্যাদাবান নবী কোরআন তেলাওয়াত করলে মাস শুনতে আসতো কুরআন বলছেন জাবুর তেলাওয়াত করলে মাস শুনতে আসতো একদিন পর একদিন সিয়াম রাখতেন মোহাম্মদ সাল্লা বললেন নফল সিয়াম মধ্যে শ্রেষ্ঠ সিয়াম হলো সম দাউদ দাউদামের সিয়াম এমন একজন ব্যক্তি নবী সম্পর্কে অপবাদ দিয়ে বক্তব্য দিচ্ছে আউরিয়ার স্ত্রী একদিন গোসল করছিল দাউদ আলাহ দেখে নিলেন নেওয়ার পরে তখন কৌশলে তাকে যুদ্ধে পাঠানো হলো যুদ্ধে শহীদ হয়ে গেল ওই ব্যক্তি তখন তার স্ত্রীকে বিয়ে করলেন আপনারা করেন না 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 পারে আসে নবীদের সম্পর্কে যে এত মিথ্যা কথা চালু আছে নৌ আল সালামের নৌকায় মানুষ পায়খানা করতে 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 ভর্তি হয়ে গেছিল একটা বুড়ি পড়ে গেল যুবতী হয়ে গেল আর সবাই এসে গোসল করা শুরু করলো নৌকা পরিষ্কার হয়ে গেল শুনেননি একইবার মিথ্যা কথা ওই জন্য বলছিলাম গতকালকে ওই যে বুড়ি কাটা দিত রাসুল সাল্লাহ রাস্তায় সালাত পড়তে বোরোর কাটা দিত ঘটনাই ঠিক না অথচ বোরোর গাছ একটা মরা গাছ খাড়া করে রাখছে এই ধরনের কেবল এই ঘটনা মিথ্যা বললাম আরো কিছু ঘটনা মিথ্যা ঘটনা চালু আছে মিথ্যা কথা চালু আছে ফাজাইল আমুল তাবলিগি ভাইদের একটা গ্রন্থ মৌলানা জাকারে সাহেব লিখেছেন আপনি নিজেই বিশ্লেষণ করবেন মূল উর্দু বইয়ের হজ অংশের পঁয়ত্রিশ পৃষ্ঠা লিখেছেন এখান থেকে অর্থাৎ শ্রীলঙ্কা থেকে আদম আলা সালাম মক্কায় হজ করেছেন পায়ে হেঁটে এক হাজার বার তিনি বেঁচেছিলেন কয়বার কয় বছর এক দ্বিতীয় কথা হলো এই যে বিধান চালু হয়েছিল কখন একে আদম আলাহামের সময় চালু হয়েছে না ইব্রাহিম আলাহামের সাথে চালু হয়েছে আটষট্টি পৃষ্ঠা মূল উর্দু এবং একশো ষাট পৃষ্ঠায় কেতাব ঘর পড়তে অনুবাদে লেখা আছে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তিনি এক অজুতে মানে মাগ এশার সালাতের অজুতে ফজর সালাত আদায় করেছেন টানা পঞ্চাশ বছর বা চল্লিশ বছর আপনি কি মনে করেন কথা ঠিক আবহানি পারয় মহল একজন অত্যন্ত সম্মানী মানুষ প্রত্যাভাজন মানুষ ছিলেন এই ধরনের পঁচাকাতার দ্বারা হয়নি সারে বেকা একটা বই আছে এই বইয়ের পৃষ্ঠায় ভূমিকার মধ্যে আলোচনা করতে গিয়ে একজন বিদ্যান কথা নিয়ে আসছেন যে এক টানা আবু হানিফার রহমাউল্লাহ এক টানা পঞ্চান্ন বছর সিয়াম রাখছেন বলুন এই শ্যাম হবে দুঃখজনক হলেও সত্য বলছেন এক রমজানে তিনি একষট্টি বার কোরআন খতম দিয়েছেন এটা সম্ভব তারাবির সালাতে যদি এক রমজানে একষট্টি বার কোরআন খতম দেন তাহলে প্রতি দিনে কয়বার করে খতম দেওয়া লাগছে দুইবার করে তাই না এগুলো লেখা যায় আপনি বলুন তো দেখি এটা কি লেখা যায় নিরানব্বই বার আল্লাহকে স্বপ্ন দেখেছেন এটা কি লেখা যায় আবহানি ফার মহল্লা একজন সম্মানিত ব্যক্তি তাকে পচানো হয়েছে তার সাথে আব্দুল কাদের জেলা কেউ রাবিয়া বাসরি একজন ব্যক্তি হজ করার ইচ্ছা করলো তে আল্লাহ তাকে সম্মান দিলেন তিনি হজ করতে বের হবেন তখন আল্লাহ রব্বুল আলামিন করলেন কি কাবা ঘর নিয়ে গিয়ে ইরাকে নিয়ে চলে গেলেন কি নাউজবিল্লা বললেন না এই কথাগুলো মিথ্যা কথাগুলো প্রচলন করে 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 মানুষের কাকারে মোর মানে একেবারে মেরে ফেলেছে যার কারণে সই হাদিস আর গ্রহণ করতে চায় না গাউসে পাখের গল্প আব্দুল কাদের জেলানি যখন মারা গেলেন নাউজুবিল্লা এই ঘটনা বলাটাই খারাপ লাগছে আপনি জানেন যে আব্দুল কাদের জেলানি সম্পর্কে বলা হয় যে আঠারো পরা কুরআন হেবজ করে পেটতেই জন্ম নিয়েছিল যখন কবরে মারা গেছেন চলে গেছেন তখন মুনকার নাকির আসছে আসার পরে মুনকার নাকিরের দুই হাত ধরেছে বলছে ওই তুই রাসুলের নামের খেলাপ করেছিস তোরা কেন সালাম দিয়েছিস আপনার একটু একটা লক্ষণীয় ঘরে ঢুকতে হলে সালাম দিতে হয় না সালাম দিতে হয় আপনি বলেন এই সালাম দিয়েছিস তো অন্যায় করছে সর্বনাশ মুনকার নাকিরের হাত ধরে ফেলেছে কে গাউসে কে আব্দুল কাদের জিলানি ধরে ফেলেছে আল্লাহর নবীর সুন্নাত সালাম দেওয়াত আমার নবীর সুন্নাতকে অস্বীকার করেছে ওদের এত বড় সাহস ধরে ফেলেছে এবার আল্লাহ কে বলছে যে আল্লাহ তুমি এমন বান্দার কাছে পাঠাইছো এ তো আমাদের এক অবত্তে বের হতে দেয় না তখন আল্লাহ বলছেন ব্যাকুবরা যাত্রার কাছে যখন তখন যেতে হয় তোরা ভুল করেছিস ভুলের সংশোধন করে নে আল্লাহ তোমার কাছে গিয়ে আমি অনুমতি নিয়ে আসবো ফেরেস বলছে দেখেন কথাটা কত জঘন্য যখন চলে যাচ্ছে বলছে না তোরা আল্লাহর কাছে যাবি না আর আসবি না তোরা পালাবি তোরা বল আমার কাছে ওয়াদা কর আজ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত আমার যত মুরিদান পৃথিবীতে আসবে তাদের কবর আসবে কিনা বল প্রথম কথা হলো এই এই কবরের প্রশ্ন উত্তর সম্পর্কে পৃথিবীর কোন লোক কি জানতে পারে তৈরি হলো কিভাবে ওই বক্তাকে আপনারা এই দেশে টাকা খরচ করে নিয়েও আসেন বলে দিলাম স্পষ্ট ভাবতে হবে বলছে কে ওরে বেটা গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায় ঠিক এই সমস্ত প্রতারক আলেমদের অসম্ভব শরীয়তের সবচেয়ে অপব্যাখ্যাকারী ইসলামের বড় শত্রু এই সমস্ত ব্যক্তিরা যারা মানুষকে ধরে ধরে মুশরেক তৈরি করে শুধু তাই মেরাজে যাওয়ার সময় যখন রসুল সাল্লাল্লাহ আলাই সাল্লাম আরশে উঠবেন দেখেন ঘটনা কাকে বলে ঘটনা কাকে বলে যখন উঠবেন তখন বলছেন জুতা খুলে আরশে উঠছেন তখন ওখানে আব্দুল কাদের জেহানি বলছে, আরে মোহাম্মদ তুমি জুতা খুলে উঠছো কেন তুমি জুতা নিয়ে উঠো কারণ জুতা পায়ে দিয়ে উঠলে আরসের মর্যাদা বৃদ্ধি পাবে জুতার কারণ ওখানেও আব্দুল কাদের জেলান বলুন আমি আমি ইমাম আবি হানিফা সম্পর্কে মিথ্যা কথা কখনো বরদাস করতে পারি না মরা পর্যন্ত এর বিরুদ্ধে বলেই যাব এই সমস্ত ঘটনা ইমা আবু হানিফা সম্পর্কে যেমন মানায় না আব্দুল কাদের জেল সম্পর্কে মানায় না এক শ্রেণীর পেট পূজারী আলেম এক পেট পূজারী ব্যক্তি এইগুলো পুঁজি করে সমাজে সুর করে তাল দিয়ে বক্তব্য দিয়ে মানুষকে পথপুষ্ট করছে